মাছগুলো ভাজছি। স্কুল থেকে ফেরার সময়তেই আমি মাছগুলো কিনে নিয়ে মাছ কিনে নিয়ে এসেছি। ছেলে নিতে গিয়েছিল আমাদের স্কুলের সামনে একটা, এই দেখছি কয়েক মাস হলো একজন ভদ্রমহিলা মাছ নিয়ে বসে, আগে ছিল না, নতুন বসছে। তো স্কুলে স্পোর্টস চলছে, তো মাছ ওর বাপি নেই, আমি আপনাদেরকে জানিয়েছিলাম, গিয়েছিল বোনের বাড়িতে। তো যার জন্যে বাজার করা খুব অসুবিধে, ছেলে ঠিকভাবে সেভাবে বাজার গুছিয়েও করতেও পারে না। তা আসার সময় যখন দেখলাম বাড়ির সামনে, তো স্কুলের সামনে, তো বললো যে মা এখান থেকে মাছ নিয়ে নি। তো মাছটা নিয়ে নিলাম, এক কিলো ওজন ছিল, ভালোই দেখলাম মাছটা, লোকাল মাছ। তো নিয়ে এসেছি, আসার পরে মাছটাকে ধুয়ে দুদিন হয়ে যাবে, মা ছেলে তো ওর বাপিও চলে আসবে, দুদিন হয়ে যাবে। তো সেই জন্য মাথাগুলো বেছে নিচ্ছি, ভেজে নিচ্ছি, বেছে নিচ্ছি বলছি। আর খুব সুন্দর তেলটা বেরিয়েছে, আপনাদের দেখাবো তেলটা ভাজা সময় আমি কি দিলাম। তো মাথাগুলো সব আমি খুব কড়া করে মাছ ভাজি, কেন কাঁচা মাছ না একটু কম ভাজা আমাদের খেতে পারে না, তো সেই জন্য একটু বেশি কড়া করেই আমি ভেজে নিই। তো তেলটা আছে, ওই তেলের মধ্যে দিয়ে তো রান্না করা যায়, যায় না তা নয়, আমি করি, অনেকে বলে করে না, কিন্তু আমি করি। তো এই তেলটাকে ভেজে নেবো বলে তেলটার সাথেই দিয়ে দিচ্ছি। তো কি দিচ্ছি, আমি কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা তেলের সাথেই, মাছের তেলটা আছে কুচিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো একটু কালো জিরে। আর এই যে মাছের যে মশলাটা বেটেছি মিক্সিতে আছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সমস্ত কিছু দিয়ে আমি মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে আমি ওটা দিয়ে দেবো, এক দেড় চামচ মতো দিয়ে দেবো। আর তাহলে আর কিছু দিতে হবে না, একটু লঙ্কা কুচিয়ে দেবো, পেঁয়াজ কুচিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে পুরো এটাকে আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু সুন্দর করে ভেজে নেবো বেশ কড়া করে, আর একটু তেলটা থাকবে যাতে ভাতের সাথে মাখার সময় তেলটা বেশ গড়িয়ে থাকে, তো ভালো লাগে খেতে কিন্তু, জানেন তো। আর তবে কিন্তু আমার ছেলে কিন্তু একদমই এই মাছের তেল খাবে না, খাবে না কারণ ও ইলিশ মাছের তেলটা খায়, আর অন্যান্য কোনো মাছের তেল খাবে না ও। তো এটা খাবো তো আমি একা, আর যদি পারি ভালো। আর আমার তো বেড়াল আছেই ঘরে, ওর জন্য তো কানাসি বা অন্যান্য কিছু নিয়ে আসা হয়, তখন দিয়ে দেওয়া হয়। কিন্তু তেলটা আজকে এত ভালো ছিল, আমিও সেই রকম তেল ভালো না তাহলে খাই না, কিন্তু দেখে খুব ভালো লাগলো, মনে হলো একটু করে খাই। তো করেছি, জানি না কতটা খেতে পারবো, একা আর কি যতটুকু খাওয়া যায় আর কি, না হলে আমাদের বুড়ি আছে, বুড়ি খেয়ে নেবে। তো এইভাবে তেলটাকে সুন্দর করে ভেজে, আর আপনারাও খাবেন, ওই যে আমি বললাম কালো জিরে ফোড়ন দেবেন, একটু পেঁয়াজ দেবেন, তার সাথে একটু মশলা বাটা, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দেবেন, যারা ঝাল খান, যারা ঝাল খান না তারা দেবেন না। আর একটু ওই আদা জিরে লঙ্কা রসুন পেঁয়াজ টমেটো সমস্ত কিছু আমি মিক্সিতে যেটা করে নিয়েছি ওটা একটু দিয়ে দেবেন। ব্যাস সুন্দর করে ভেজে নেবেন বেশ লাল করে, তারপরে নামিয়ে এবারে গরম গরম ভাতের সাথে, যেমন আমরা ভাতের সাথে ঘি খাই, ঘিয়ের একটা গন্ধ সুন্দর ছাড়ে, ঠিক কিন্তু মাছের তেলের কিন্তু এরকমই টেস্ট লাগে। যারা ভালোবাসে, মাছ প্রেমী যারা, যারা মাছ মাছের তেল এসব খেতে ভালোবাসে, তাদের কিন্তু খুব ভালো লাগবে। তো আমিও এটা ভালোবাসি আর কি। তো যাই হোক, একটা কিন্তু বেশ ভালোই হয়েছে এখন। কোনো কিছু হলেই না এখন ওই দিদির থেকে কিন্তু আমরা মাছ নিয়ে নিই, খুব সুবিধে হয়েছে। আর সত্যি কথা বলতে আমিও বাজার টাজার করি না, তো আমিও খুব ভালো একটা চিনি না, আমার ছেলেও পারে না আর আমিও পারি না। আর মানে বাধ্য হয়ে যাই হোক দেখলাম, আর ঠকাবে না এটাও বুঝলাম যে আমাদের যে দিদির কাছে নিচ্ছি ও ভালোই দেবে। তো যাই হোক, তেল ভাজাটা হয়ে গেছে, রেখে দিয়েছি, পরে আপনাদের দেখাচ্ছি। এবার কিন্তু কড়াইয়ে তেল দিয়ে পরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, মাছটা রান্না করব। কিছুটা মাছ ওই যে আমি কি আপনাদের আরেকটা বলি যে হ্যাঁ, আজকে কেন এত সব মাছটা ভেজে নিলাম, কারণ হচ্ছে আমার ফ্রিজটা না একদম অপরিষ্কার হয়ে আছে, গন্ধ ছাড়ছে, মানে পরিষ্কার করার মতো সময় পাইনি। কেননা ফ্রিজ পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগে, তার জন্যে সময় পাইনি বলে হচ্ছে না। আর এই মাছের মশলাটা দেখুন রেডি করে রেখেছি, একটু কাশ্মীরি যে রেড চিলি পাউডার দিয়েছি, আর আপনার হচ্ছে হলুদ দিয়েছি, আর তিনটে কাঁচা লঙ্কা মানে কাঁচি দিয়ে কেটে নিয়েছি, মাঝখানটা পেটটা কেটে নিয়েছি, ব্যাস ওর সাথে দিয়ে রেখে দিলাম। আর আমি কি জানেন তো, সত্যি কথা বলতে কি, ওই থালায় সুন্দর করে পেঁয়াজ কুচি বা মশলা বাটা, এটার এক চামচ ওটার এক চামচ, আমি কিন্তু সত্যি কথা বলছি আমি এত সুন্দর করে গুছিয়ে আমার মানে হয় না। আমি কি হয় এসে পরেই তাড়াতাড়ি করে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যতটা পারি আমি নিজের কাজটাকে গুছিয়ে নিয়ে রান্নাঘর থেকে বেরোতে হয়, কারণ দেরি হয়ে যাবে না। রান্নাঘরে যদি আমি এতটা সময় দিই ওদেরকে টাইম মতো খেতে দিতে পারবো না। ব্যাস মশলাটা দিয়ে দিলাম, আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা তো আপনারা দেখলেনই, আর একটা তেজপাতা দিয়েছি। ব্যাস মশলাটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এবারে মশলাটা ভাজা হয়ে গেলে তবে একটুখানি জল দেবো, জল দিয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কেন ভাতটাও হয়ে যাবে। আর জল দিয়ে হয়ে গেলে তখন একটু জলটা ফুটে গেলে এবার মাছটা দিয়ে একটু ফুটে যেই হয়ে যাবে। আর ধনে পাতাটা জানেন তো পচে গেছে, ধনে পাতাগুলো ছিল যেগুলো একদম পচে গেছে। আমি দেখলাম যে কেটে আমি রেডি করব, তখন দেখছি একদম পচা, ওগুলো দেওয়া যাবে না। তবে অনেকেই কসুরি মেথি খায়, একটু ইচ্ছে হলে দিতে পারে। তাই আমি কি এখন তো শীতের একটু ঠান্ডা ঠান্ডা তো, যার জন্য এখন মেথিটা খুব, মেথি বলছি, ধনে পাতা কিন্তু সবার বাড়িতে আছে, তো ধনে পাতা তো সবসময় বারো মাস পাবো না, তার জন্য ধনে পাতাটাকেই দিই।
মাছের তেলটাকে দেখুন কি সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ লাগছে।
দেখুন তেলটাকে ভেজে রেখেছি, কি সুন্দর লাগছে দেখতে। এটা এবারে ভাত দিয়ে গরম ভাতে খেলে যা দারুণ লাগবে না।
গরম ভাতে যা লাগবে না খেতে, কাঁচা লঙ্কা পেঁয়াজ একটু মশলা দিয়ে দারুণ লাগছে।
তো যাই হোক, আমি ওটাকে দিয়ে একদম রেডি করে রেখেছি।
আর মাছের এই যে কালিয়া করেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে।
মাছের কালিয়াটা দেখুন খুব সুন্দর হয়েছে। তবে আমি তো খাবো, আমি বুঝতে পারবো।
ধনে পাতাটা না পচে গেছে, দেখলাম যে ধনে পাতাগুলো ঠিক নেই, তার জন্য আর দিলাম না।
আপনারাও একটু রান্না করে অবশ্যই করে খেয়ে দেখবেন, জানেন জানি, তবুও একবার বললাম যে এইভাবে করে খাবেন।
তো মাছের কালিয়াটা কিন্তু খুব ভালো হবে দেখে মনে হচ্ছে।
আমি তো তাড়াহুড়োতে যতটা পারি, স্কুলে স্পোর্টস চলছে, এত ব্যস্ত না, আর খুব ক্লান্ত হয়ে যাচ্ছি।
আর আপনারাও তো নিশ্চয়ই জানেন এটা আর কি বলবো, আমি ওইভাবেই করলাম যেটা বললাম। মাছটা দিয়ে ফুটিয়ে ভেবেছিলাম ধনে পাতাটা দেবো, ধনে পাতাগুলো দেখছি পচে নষ্ট হয়ে গেছে, তো দিতে পারলাম না।
মনে হচ্ছে ছেলে বলেছিল মা আলু সেদ্ধ আর মাছ করো না বা কিছু আর কিছু করো না, কিন্তু মন চায় না যে যে কী করে খাবে, আলু সেদ্ধ দিয়ে হয়তো খেতে খেয়ে নেবে, সেটা অসুবিধে নেই।
যারা কসুরি মেথি খান তারা একটুখানি হাতে গুঁড়িয়ে নিয়ে দিয়ে দেবেন, আর নাহলে মেথি সেই এখন তো মেথির সময় শীতকাল, মেথিটা দিলেও খুব ভালো লাগে।
ও কিন্তু আমার মনে হলো না করে দিই, একটু কষ্ট হবে ঠিকই।
এই
তো মাছটা করলাম আর মাছের তেলটা তেলটা ভাজলাম, আর আপনার ইয়ে করলাম কি যেন একটু বাঁধাকপি।
সরি মেথি বলছি, ধনে পাতা, ধনে পাতাটা দিলেও খুব ভালো লাগবে শীতকালে। তো আমি ব্যাস আমার এবেলার রান্না কমপ্লিট। আর বাঁধাকপির তরকারি করেছি, বাঁধাকপির তরকারিটা দেখাচ্ছি দাঁড়ান।
তো বাঁধাকপিটা আমি কেটে রেখে দিয়েছিলাম কালকে রাত্রে, সেই বা মটরশুঁটি সমস্ত কিছু ছাড়িয়ে রেখে দিলাম।
এই দেখুন মা আর ছেলে তো আর কত লাগবে, তো এই বাঁধাকপির তরকারিটা করেছি।
এই যে বাঁধাকপিটা একটু দেখুন মটরশুঁটি দিয়ে রান্না করেছি, আমি আর ছেলে খাবো তো এক বাটি মানে যথেষ্ট, খুব ভালোই লাগে।
আর তেল তো আমার ছেলে খাবে না, ও মাছের তেল একদম খায় না, ইলিশ মাছের তেল ছাড়াও খায় না, তো এটা আমি একাই খাবো।
এখনও ভালো লাগছে বাঁধাকপি ফুলকপি এগুলো খেতে। আর কদিন পর কিন্তু এগুলো খেতে ভালো লাগবে না, তখন ভর্তা ভাপা মানে বেগুন দিয়ে ভাজা, ফুল বাঁধাকপি একদিন বেগুন দিয়ে কীভাবে ধনে পাতা দিয়ে ভাজা হয় একদিন আপনাদের দেখাবো, কিন্তু খুব সুন্দর লাগে, একটু বড় বড় করে কেটে নিয়ে করতে হয়, তো ওটার দারুণ টেস্ট।
আর ব্যাস এই মাছ করে নিয়েছি চার পিস, দু পিস করে খেয়ে নেবে, দুজন আছি তো ব্যাস আর কি, আর কিছু লাগে না। তো ঠিক আছে রাখি, পরে রাত্রেবেলায় যখন আবার আমি এগরোলটা করবো আপনাদেরকে দেখাবো। আমি এগরোলটা আজকে পেঁয়াজ আর গাজর দেবো না ভেতরে, কেননা আমার ছেলে বলেছে আমার পেঁয়াজ আর গাজর ছাড়াই করবে, শুধু ডিম দিয়ে করবে আর চিলি সস আর টমেটো সস দেবে, আর পেঁয়াজ আর গাজর দেবে না।
কিন্তু আমি দেখুন আমি একদম চোখ সরাতে পারছি না, তেলটা এত সুন্দর ভাজা হয়েছে না, তেল আর মাছটা দুটোই ভালো হয়েছে। এবারে খেয়ে আমি তো বুঝতে পারবো, ছেলে বলবে কীরকম হয়েছে না হয়েছে।
তো গাজরটা আবার অবশ্য নেইও বাজারে, গাজরটা শেষ হয়ে গেছে।
তবে আমার দেখে খুব ভালো লাগছে, মনটা শান্তি লাগছে। রান্নাটা জানেন তো অনেকটা দেখেও মানুষের মন ভরে যায় যে কীরকম হয়েছে।
পেঁয়াজ দিলে হতো, পেঁয়াজটা ডিমের সাথেই দেবো, আলাদা করে আর কুচিয়ে ওর ভেতরে দেবো না।
তারপর আমাকে একটু বিকেলবেলায় বেরোতে হবে আমার ছেলের সাথে।
তো ঠিক আছে, আমি কাজগুলো আর অন্যান্য কাজগুলো
দেখুন আমি চলে এসেছি, আমার ছেলে আর আমি ও গাড়ির কয়েকটা জিনিস কেনার জন্য। গাড়ির মধ্যে কি জানেন তো, ও কয়েকটা জিনিস খুব আর মানে ওর কিনতে হবে, তো সেই জন্য বাজারে চলে এসেছি। এসে ও দেখছে জিনিসগুলো পাচ্ছে, কিন্তু ওর মনের মতো পাচ্ছে না। ওর আবার মনের মতো জিনিস যদি ও আমার মতো, আমি যদি ঠিক মনের মতো জিনিসগুলো দোকান থেকে গিয়ে না পাই না, কিন্তু দু তিনটে আমি দোকান দেখতে আমি কোনো দ্বিধাবোধ করি না। কারণ আমি যে জিনিসটা আমি টাকা দিয়ে কিনবো সেটা যদি ঠিক মতো না হয়, তা সেটা কিনে বলুন বাড়িতে এসে মনটা কচকচ করবে। তো তার থেকে বরং দুটো দোকান দেখি, দামের জন্য না, জিনিসটা পছন্দ যদি হয়ে যায় তাহলে কিনতে অসুবিধা হয় না। তো সেটাই আমি বললাম ঠিক আছে চলো অন্য দোকান যাই। তো আমরা তিন চারটে দোকান ঘুরেও দেখলাম, কিন্তু জিনিসগুলো কিন্তু সেই রকম পাচ্ছি না। তবে এই দোকানটায় ঢুকলাম, দোকানে জিনিসগুলো কিন্তু ভালো, মোটামুটি খারাপ না। দেখি এখানে থেকে যদি আবার পছন্দ হয়ে যায় তাহলে কিন্তু নিয়ে নেব। তো ছেলে দেখছে এখন কি করবে জানি না। তো কতগুলো এখানে আমি যেগুলো দেখলাম শোপিসে যেগুলো সাজানো আছে, গণেশ, তারপরে যিশুর ছবি আছে, লক্ষ্মী ঠাকুর আছে, বজরংবলী আছে। গাড়ির সামনে যেগুলো রাখে না ফোর হুইলারের সামনে সেলোটেপ দিয়ে যেটা চুমুকের মতো আটকে রাখে, ওই ওই জায়গাটা ওখানে রাখার জন্য আর কি। তা আমার ছিল বলে আমি নিলাম না, আমাদের বাড়িতে আছে দু তিনটে, একটা গণেশের আছে, একটা বজরংবলীর আছে।
তো আমি নিলাম না, দেখে খুব ভালো লাগছিল। আমি দেখছি আছে এখন যখন, আর ওগুলো নিয়ে কি হবে। তো আমি ছেলে অন্যান্য জিনিস খুঁজছে, দেখছে কি নেব, যেটা নেব সেটা পাচ্ছি না। তো ও ঢুকেছে যখন একটা তো কিছু না কিছু তো কিনবে, না কিনে তো লাগে রেখে দেয়। পরিষ্কারের জিনিস, গাড়ি পরিষ্কারের জন্য হয়তো কিছু ভেতরে স্প্রে, এইসব নানান রকম কিছু ওর ও বোঝে এগুলো, ওগুলো সব ও মাঝে মধ্যে গিয়ে কেনে। তো এগুলো কেনার জন্য এখন কিন্তু ও দেখেই যাচ্ছে জিনিস কোনটা হবে। আর মনের মতো জিনিস যতক্ষণ না ও বা আমি পাবো সেই জিনিসটা ঠিকঠাক, ততক্ষণ কিন্তু আমরা কিনবো না। যে যে যেটা পেলাম একটা কাজ চালানো নিয়ে চলে এলাম, ওই রকম কিন্তু আমার হয় না, আমি নিতে পারি না। তো দেখা যাক ও কি নেয় কি না। তো দেখুন এই যে শোপিসগুলো, এই এইগুলো আমি কিন্তু দেখছিলাম, এই যে দেখছেন এগুলো, এগুলো সব ফোর হুইলারের সামনে, কাচের সামনে যেটা সামনেটায় থাকে, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। অনেকে বাইকের মধ্যেও ঝোলায়, তো সেই চাবি রিংয়ের সাথে ওইগুলো, তো বাইকের জন্য নেবে না। তো যাই হোক, ও দেখলো, দেখে এখন কি একটা নিচ্ছে, একটা বোধহয় একটা বোধহয় ওই গাড়ির ভেতর স্প্রে নিচ্ছে দেওয়ার জন্য, আর একটা বোধহয় কি কি অয়েল নেবে একটা জানি না, যাই হোক কিছু ও জানে, এগুলো আমি ঠিক বলতে পারবো না। ও নিচ্ছে, যাই হোক ওটা দুটো নিল, কিন্তু যেটার উদ্দেশ্যে এসেছিলাম সেটা পেলাম না বলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম। ও তারপরে রাত্রেবেলায় দেখুন না, আমি আজকে বললাম যে এগ রোল করবো, সকাল থেকেই ঠিক রেখেছিলাম। তো রুটিগুলোকে আমি না দুপুরবেলাতেই একটুখানি করে রেখে দিয়েছিলাম, জানি সন্ধ্যাবেলায় বেরোবো বলে। তো রুটিগুলোকে কিভাবে করেছি আপনাদের বলে দিচ্ছি। আমি ময়দা পুরো নিয়েছি, নুন দিয়েছি, একটু ময়াম দিয়েছি বেশি করে, কেননা ওই বাইরের এগরোলগুলো যেরকম টেনে টেনে ছিঁড়তে হয় ময়দারগুলো, আমি কিন্তু ওইরকম করি না, একটু ভালো করে ময়াম দিয়েছি, যেমন লুচি পরোটার করে ময়াম দিয়ে এরকম দিয়েছি। দিয়ে বেলে, আর কিন্তু উনুনে আমি গ্যাসের উনুনে সেঁকিনি, যেটা তাওয়াতেই হাত দিয়ে দিয়ে সেঁকে নেওয়া যায় সেই রকম করেছি। কারণ ডিম দিয়ে যখন আমি এটা তেলে ভাজবো না, তখন কিন্তু ওটা ভীষণ শক্ত হয়ে যাবে আর কড়া হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। আর আমি কিন্তু আলাদা করে গাজর ওপর থেকে আর পেঁয়াজ কুচি দেবো না, ডিমের সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিয়ে আর আমি দিয়ে দিয়েছি। তো আলাদাভাবে কিন্তু আর আমি দেবো না, কারণ কি বলুন তো, গাজরটা তো নেই বাজারে, ওই যে বললাম ওর বাপি ছিল না। আর আমি যদি গাজরটা থাকতো হয়তো দিতাম, কিন্তু ছেলে খুব একটা পছন্দ করে না, ও ওই ডিমের সাথেই দেওয়াটা পছন্দ করে। চিলি সস দিয়ে দিলাম আর টমেটো সস দিয়ে দেবো, দিয়ে আর প্লেন মুড়ে দেবো। এবারে আপনাদের ইচ্ছে হলে আপনারা এখানে গাজর, বিট, শসা, পেঁয়াজ সমস্ত কিছু সরু সরু করে কেটে পাতলা করে তারপরে ভেতরে দিয়ে এবারে কাগজ দিয়ে মুড়িয়ে দিতে পারেন। তো এরকম করলেও করা যেতে পারে, কিন্তু আমি কিন্তু এটা করিনি।
কারণ আমি পেঁয়াজ আর লঙ্কা ওই যে বললাম দিয়েছি। আর এবারে কিন্তু আমি কাগজ দিয়ে এগুলো মুড়িয়ে দেবো। তবে কিন্তু আমি সবগুলো কিন্তু ভেজে নিয়েছি। ছেলেকে বললাম, তারপর ওর বাপি চলে এসছে, ওর বাপিকে বললাম, বললো না না একসাথে ভেজে নিয়ে এসো, একসাথে বসে খাবো, আর একা একা ভালো লাগে না। তার জন্য আমি সবগুলোকে একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে সব রেডি করে নিয়ে আর এবারে গিয়ে বসে ওখানে সবাই মিলে একসাথে খাবো। তো ব্যাস আমার হয়ে গেছে, এগুলোকে সব রেডি করে নিচ্ছি, করে টোরে নিয়ে তারপর এবার ওখানে বসে খাওয়া হবে। তো এইবারে আপনারাও করতে পারেন। অনেকে না ওই শশা শশা পেঁয়াজ পছন্দ যারা করে না, যারা করে দিতে পারেন, যারা করে না তাদের না দিলেও হবে। আমি কিন্তু দেখুন যারা চিকেন এগ রোল করে যেটা, তারা কিন্তু শশা এসবগুলো দেয় না। ওই চিকেন এগ রোলের মধ্যেই আমি জানেন তো মাছের তেল দিয়ে না একবার এগ রোল তৈরি করে দেখব কেমন হয় দেখব, আর আপনাদের সাথে আমি শেয়ার করে নেব। তবে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই দেখে ভিডিওটি দেখে কেমন লাগলো একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সাথে থাকবেন। আপনারা সাথে থাকলে লাইক করলে আমি আরও উৎসাহ পাবো ভিডিও তৈরি করতে।
হুম। এই এগ রোলটা আমি যে তৈরি করলাম, ভেতরে সমস্ত কিছু সস দেওয়ার পরে আমি এটাকে পিস পিস করে কেটে দিলাম, যাতে চামচ দিয়ে খাওয়া যায়, কাঁটা চামচ দিয়ে। তার জন্য আমি এইভাবে করলাম। তো এটা বাচ্চাদেরকে দিতে খুব সুবিধা হবে, যার জন্য এইভাবে আপনারাও বাড়িতে যখন বাচ্চাদের দেবেন, যদি কাগজে ধরে না খেতে পারে, তাহলে কিন্তু এভাবে পিস পিস করে দিলে ওদের বাচ্চাদের খেতে সুবিধা হবে।